ময়নামতি ওয়ার সিমেট্রি, যার আরেক নাম কমনওয়েলথ সমাধিক্ষেত্র। স্থানীয় লোকদের কাছে এটা ইংরেজদের কবরস্থান হিসেবে পরিচিত। এখানে চিরনিদ্রায় শায়িত রয়েছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাতশো সাতত্রিশ সৈন্য। এর মধ্যে চব্বিশ জন জাপানি যুদ্ধবন্দী এবং একজন বেসামরিক ব্যক্তি। স্থানীয়দের ভাষায় একে ইংরেজ কবরস্থান বলা হলেও আসলে এখানে সারিবদ্ধভাবে শায়িত রয়েছেন মুসলিম, খ্রিস্টান, ইহুদি, হিন্দু এবং বৌদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত এবং যুদ্ধে আহত হয়ে পড়ে মারা যাওয়া সাধারণ সৈনিক থেকে ব্রিগেডিয়ার পদমর্যাদার এখানে সমাহিত করা হয়েছে। কুমিল্লা শহর থেকে পাঁচ কিলোমিটার পশ্চিমে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন কুমিল্লা ক্যান্টনমেন্টের টিপরা বাজার, টিপরা বাজার ও ময়নামতি সাহেবের বাজারের মাঝামাঝি কুমিল্লা সিলেট সড়কের বায়ে প্রাকৃতিক সৌন্দর্যের সাড়ে চার একর পাহাড়ি ভূমি জুড়ে বাংলাদেশে অবস্থিত দ্বিতীয় এ কমনওয়েলথ সমাধিক্ষেত্র। দেশে অন্য আরেকটি কমনওয়েলথ সৈন্যদের সমাধি ক্ষেত্র। দেশে অন্য আরেকটি কমনওয়েলথ সৈন্যদের সমাধি ক্ষেত্র রয়েছে চট্টগ্রাম শহরের বাদশা মিয়া চৌধুরী রোডে, যেখানে সাতশো পঞ্চান্ন জন সমাধি রয়েছে। ঈদের দুদিন ছাড়া বছরের প্রতিদিনই সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, একটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত এই যুদ্ধ সমাধিস্থল সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকে। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে ঈদের দিন এসে যে ভিডিওটি দেখানোর চেষ্টা করছি, কিন্তু আজকে ঈদের দিন বন্ধ। প্রথমেই বলা হয়েছে দুদিন এখানে ঈদের দিন বন্ধ থাকে, কোরবানি এবং রমজান ঈদ। আজকে আমি বাহির থেকে আপনাদেরকে এই সমাধিস্থল কুমিল্লার ক্যান্টনমেন্টের দেখানোর চেষ্টা করছি। আমি নিজেও কিন্তু জানতাম না যে আজকে এই ঈদের দিন বন্ধ, তবে যতটুকু কর্তৃপক্ষ এবং আশেপাশে জানতে পারি যে দুটি ঈদেই কিন্তু বন্ধ থাকে। তবে অনেক দর্শনার্থী কিন্তু জানতেন না আজকে এই ইংরেজ কবরস্থানটি বন্ধ। তবে সারিবদ্ধভাবে কিন্তু দলে দলে আসছেন। কুমিল্লার অসংখ্য পর্যটক কেন্দ্র থাকলেও কিন্তু কয়েকটি পর্যটক কেন্দ্র কিংবা এর মধ্যে রয়েছে এটা অন্যতম একটি পর্যটক কেন্দ্র। আজকে আমি নিজেও কিন্তু এই এলাকা কিংবা এই জেলার মানুষ হয়েও বাইরে থেকে কিন্তু ভিডিওটি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে কিভাবে আসবেন, কোথায় আসবেন আমার কিন্তু ডেসক্রিপশনে কিংবা শুরু থেকেই বলা হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।